নমস্কার খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএন আই থেকে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকাতে এক সময় এলাকার জমিদার হরিমোহন মিশ্র তার জমিদারিতে দুর্গা পূজা শুরু করেছিলেন ঘটা করে আজ এই জমিদারে স্থাপন করা পুজোই বর্তমানে সার্বজনীন পূজা হয়ে দাঁড়িয়েছে একশো বছর পেরিয়ে গিয়েছে এই পুজোর একসময় হরিশচন্দ্রপুর থানার মিশ্র জমিদারদের জমিদারি বিস্তৃত ছিল হরিশচন্দ্রপুর থানার ভালুকা সহ বিহারের আজিমগঞ্জ বার্ষই মনিহারি সহ বেশ কয়েকটি জায়গায় মিশ্র জমিদারির শুরু করার বর্তমান সার্বজনীন পুজো কমিটির সদস্য রাজেশ চৌধুরী জানালেন হরিমোহন মিশ্র দাপুটে জমিদারের সঙ্গে সঙ্গে ছিলেন ধর্মপ্রিয় পূজার ইতিহাস হলো আমাদের বাবু পূজা করে এটা করলো আমাদের হরিমোহন মিশ্র একশো একত্রিশ বছর আগে পুজো শুরু করেছিল না এবার আমাদের ভালুকা গ্রামবাসীর হাতে এই পুজোটা ভালুকা সার্বজনীন বাজার সার্বজনীন কমিটি নামে দেওয়া হয়েছে নাম আর এবার আমাদের সিং থাকছে এখানে যে পরিবেশ নিয়ে আর আমাদের আলোকসজ্জা যেটা চন্দ্রনগর থেকে আসা নিয়ে আসা হয়েছে আর এর মেন উদ্যোগে আছে উত্তম সিংহ আর এখানে আমাদের বাজেট অ্যাপ্রক্স সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ আছে পুজোতে অনুষ্ঠানে এখানে আমাদের ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে শুরু হয় বাচ্চাদের অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় হ্যাঁ অবশ্যই এখানে সপ্তমী পূজা এবং উৎসব করা হয় আপনার নাম আর কি দেখতে রয়েছেন আমার নাম মিরিদময়ী রায় আমি ভালুকা বাজার সাধারণ কমিটি সেক্রেটারি সেই সময়তাদের জমিদারির মধ্যে ভালুকা ছিল প্রধান অংশ অন্যদিকে হরিশচন্দ্রপুর ছিল সদর প্রায় 131 বছর আগে তখন এলাকায় ইংরেজ শাসন চলছিল সেই সময় তার জমিদারির ভালুকার ফুলহার নদীর তীরে প্রায় 200 বিঘা জমির উপর তৈরি করেছিলেন দুর্গা মন্দির সাত দিন ধরে চলতো দুর্গা পূজাকে ঘিরে উৎসব অনুষ্ঠান আমন্ত্রিত হতেন ইংরেজ সাহেবরাও চলতো গান বাজনা কলকাতা থেকে আনা হতো যাত্রা পার্টি হাতির পিঠে করে জমিদার বাড়ির সদস্যরা ঘুরে যেতেন পূজা চলত নরনারায়ণ সেবা এবং বস্ত্র বিতরণ আমন্ত্রিত হতো সারা জমিদারের প্রজারা ১৯৬৪ সালের ফুলাহারের ভাঙনে তলিয়ে যায় জমিদার হরিমোহন মিশ্রের তৈরি ওই দুর্গা মন্দির তারপরে ভালুকা বাজারে এই পুজো স্থানান্তরিত হয়ে যায় তেরোশো এক বঙ্গাব্দের জমিদার হরিমোহন এই দুর্গাপূজা প্রতিষ্ঠা করেন আজও এই পূজা সার্বজনীন হয়ে গেল সাবেকি প্রতিমা এখনো বজায় রয়েছে বলে জানালেন রাজেশ বাবু। পুজো কমিটির সম্পাদক মৃন্ময় রায় জানান এবার আমাদের এই সার্বজনীন পুজো থিম হচ্ছে পরিবেশ রক্ষা পরিবেশকে কিভাবে বাঁচাতে হবে সেটাই আমরা পূজা মণ্ডপে বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছি আমাদের পরিবেশ ধীরে ধীরে যে দূষিতর দিকে এই দূষিত পরিবেশকে সুস্থ অবস্থা করার জন্য সুস্থ পরিবেশ তৈরি করার জন্য যাতে মানুষের মধ্যে একটা আকর্ষিত হয় যে পরিবেশকে বাজাতে হবে পরিবেশকে সুস্থ শান্তি এবং শীতল পরিবেশ তৈরি করতে হবে এর উপর ভিত্তি করে আমরা সমস্ত মণ্ডপের থিম বাইরের থিমগুলো তৈরি করেছি যাতে চারদিকে মনে হবে গাছপালা ফুল ফুল সাথে সজ্জিত এটাই যেন পরিবেশের মধ্যে প্রভাবিত হয় সেদিকে আমরা লক্ষ্য করছি এবার বেশিরভাগ আমাদের এবার আলোকসজ্জাটা শয্যার দায়িত্বে আছেন আমাদের ভালোকারী উত্তম কুমার সিংহ আর আনা হচ্ছে এটা চন্দনঙ্গল থেকে আনা হচ্ছে আমাদের এবার পূজার বাজেট প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা গ্রামবাসীদের কাছ থেকেই সমস্ত চাঁদা সংগ্রহ করে আমরা এই আয়োজনটা করছি আর এখানে আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সপ্তমী ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে গ্রামে ছোটো ছেলে পেলে বাচ্চা কাচ্চা বা যে যারা সাংস্কৃতিক জগৎ সঙ্গে যুক্ত আছে তাদের সবাইকে নিয়ে প্রত্যেক দিন আলাদা আলাদা আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি যাতে একটা মনোরঞ্জন হয় মানুষ একটা আকর্ষণীয় হয় সেটা খুব ভালো লাগে আর আমরা এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটাই আমরা এইভাবে পূজাটাকে খুব ভালোভাবে পালন করি আর তাছাড়া অষ্টমী করে পরে মহাষ্ট গোটা গ্রামের মানে সমস্ত নারী সমাজ আমাদের মা বোনেরা পূজার জন্য এখানে উপস্থিত হয় নিষ্ঠার সঙ্গে পূজা পালন করে এবং তারা সঙ্গে পূজা পালন করে বাড়িতে বাড়ি ফিরে যায় দশমীতে আমরা ধুমধামের সেই পূজা এই প্রতিমা বিসর্জনের পাওয়াটা করি খুব শান্তিপূর্ণভাবে এবং খুব আনন্দ সহকারে আমরা পাশেই এটা মেলা জায়গায় সেখান থেকে প্রতিমা বিসর্জনের পালা শুরু হয় ওখানে লাগে কিছু করে মেলা অনুষ্ঠিত হয় সেখান থেকে আবার আমরা প্রতিমাকে খুব ধুমধাম করে বিভিন্ন বিভিন্নের মাধ্যমে ফুল হরণ হয়ে গিয়ে আমরা বিসর্জন করি আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন জমিদাররা প্রতিষ্ঠা করলেও কালের নিয়মে পূজা এখন এলাকায় সার্বজনীন হয়ে গিয়েছে এলাকাবাসীরা চাঁদা তুলে এই পূজার আয়োজন করে থাকে এবার একশো তিরিশতম পূজা পূজার চার দিনের ধুমধাম করে নিষ্ঠা সহকারে সাবেকি প্রতিমার পূজা করা হয় সারা ভালুকা বাজার এলাকায় লোকজন এই পূজার জাতি ধর্ম নির্বিশেষে অংশগ্রহণ করেন অষ্টমীর দিন এলাকার সমস্ত মহিলা এক হয়ে মায়ের পূজা দেন আগে যাত্রাপালা হলেও এখন আর অর্থের অভাবে যাত্রাপালা করা সম্ভব হয় না জনসেবা ও বস্ত্র বিতরণ অবশ্যই হয়ে থাকে মোটামুটি এক বছর আগে আমাদের রাজাদের তৈরি দুশো বিঘা জমির উপরে মা দুর্গার মন্দির সেখানে অনেক বিশ্বাস সহিত ধুমধাম সহে বাইরে থেকে বিভিন্ন কোম্পানি নাট্য কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন অপেরা যাত্রা আসত এবং বিভিন্ন রকমের এক মাস ধরে মেলা চলতো বহু উৎসব আনন্দ নিয়ে এই মেলাটা আমাদের উদযাপন হতো মা গঙ্গার সেই প্রকোপ মা গঙ্গার প্রকোপে আমাদের সেই মন্দিরটা নদীগঞ্জে চলে যায় চলে যাওয়ার পরে গ্রামবাসীর সহযোগিতায় ওই মন্দিরটাও আমাদের এই সার্বজনীন এই জায়গায় স্থাপিত করা হয়েছে এবং সেই সময় ইংরেজরা আমাদের এই পূজায় আমন্ত্রিত হতো সেই সময় আমাদের জমিদার হরিমোহন মিত্রের মানে অনুপ্রেরণায় এবং তাদের অনুপ্রেরণাতে ইংরেজরা আমন্ত্রিত হতো এবং এই পূজাতে ইংরেজরাও আমাদের এসে এই আনন্দ ব্রহ্মানন্দ করত আর সেই উচ্ছ্বাস নাই তা সত্ত্বেও আমরা কিন্তু নিয়ে হালকা বাজার সাহুদিন দুর্গা পূজা কমিটি এখনও পর্যন্ত একশো একশো একত্রিশ বছর পর্যন্ত আমরা চালিয়ে আসি এটা আমাদের সমস্ত গ্রামবাসী চেষ্টার উপরে আজও পূজা চলে আসে এই পুজোর থিম হচ্ছে আমাদের পরিবেশ নিয়ে আজকে দিন প্রতিদিন গাছপালা বিভিন্ন রকমের যে কাটা হচ্ছে তাতে কিন্তু পরিবেশ দূষণ হচ্ছে সেই সেইটাকে চিন্তাভাবনা করে আমরা সমস্ত কমিটিগুলি পরিবেশকে মুক্ত রাখার জন্য যাতে আমরা অক্সিজেন ভালো পাই তার জন্য পরিবেশকে সুস্থ রাখার জন্য পরিবেশ নিয়েই আমাদের একটা থিম তৈরি করা হয় আলোকসজ্জা এবার আমাদের চন্দননগর থেকে আসছে আলোকসজ্জার দায়িত্বে হচ্ছে আমাদের এখানকারই লোকাল উত্তম কুমার সিংহ তার পরিচালনাতেই আলোকসজ্জাটা তৈরি হচ্ছে এই পুজোতে বাজেট হচ্ছে এই বছর সাড়ে পাঁচ লক্ষ টাকা এবং অনুষ্ঠান হচ্ছে সপ্তমীর দিন অষ্টমীর দিন নবমীর দিন কোনো দিনই অনুষ্ঠান ফাঁকা থাকে না মানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান তারপরে অর্কেস্ট্রা হিসাবে একটা গানের অনুষ্ঠান হয় এবং যাত্রাও হয় আপনার নাম আর কী দেখতে রয়েছে আমি হচ্ছি এই কমিটির ভালো ভাল করার্বজনীন দুর্গাপূজা কমিটির উপদেষ্টা কমিটি রাজেশ চৌধুরী আমার নাম